বিভাগীয় পরিচালকের অফিস না, মন্ত্রণালয় থেকে ইসলামিক ফাউন্ডেশনকে, যেহেতু এটা একটা জাতীয় প্রোগ্রাম, তা ওদেরকে মেসেজ অলরেডি দিয়ে দিছে, এটা অলরেডি মেসেজ দিয়ে দিছে। আর ওনারা যদি ভুলেও যায় আমার ফলো আপ করবে স্বাস্থ্য সহকারীরা।
একটা অ্যাপস দিয়ে দেওয়া হচ্ছে, এটা এটা হচ্ছে ওডিকে অ্যাপস। এই অ্যাপস আমি যে সেন্টারে যাব তার দুইশো মিটারের মধ্যে না গেলে এটা ওপেন হবে না। তার মানে আমাকে মোবাইল সহ ওইখানে যেতে হবে এবং আমাকে ওই ওই কার মাধ্যমে সে সে বাচ্চাটা সংবাদ পেয়েছে, এটা সংবাদপত্রের মাধ্যমে না মসজিদের মাইকিং থেকে নাকি স্বেচ্ছাসেবকরা যে তাদের বলেছে, এটি তারা বলবে, আমরা সেটা টালি কাটবো। এবং ওইটা এমনও না যে আমার কোনো বন্ধু সে কেন্দ্রের দিকে যাচ্ছে, আমি মোবাইলটা দিয়ে দিলাম, কারণ মোবাইলের স্ক্রিনের উপর আবার আমার সিগনেচার দিতে হয়। তো যে কারণে Bangladesh গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় যে
আমি যদি আমার অফিস থেকে সুপারভিশন আগে তাই হইতো, এখন আমরা যাই যে আমার যেমন যদি আমরা বাচ্চা না করাইতে পারি, কোনো বাচ্চা যদি বাদ পড়ে তারা কোথায় যাবে? তারা যাবে আমার এগারোটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ক্যাপসুলটা থাকবে।
আমাকে স্বাস্থ্যকর্মীরা আমার ফলো করলাম, বললাম রুগীর বাচ্চা কতজন আছে, কতজন প্রতিবন্ধী আছে, রাত কয়জন পাবে, দিন কয়জন পাবে, আমি এখানে টালি করতে পারতাম। কিন্তু আমাদের এখন।